পলিশ ল্যাঙ্গুয়েজে আমি পরীক্ষা দিতে যাচ্ছি আর কি, কারণ যে ট্রান্সলেটার ট্রান্সলেটার খুঁজে পাচ্ছি না। এবং <laughs>
I think that you will pass the exam tomorrow.
Seriously?
Trust me. <laughs>
আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। ধারাবাহিকভাবে আপনাদের সাথে পোল্যান্ডের ড্রাইভিং লাইসেন্স করার জন্য প্র্যাকটিক্যাল যে ক্লাসগুলো করতে হয় এটার আজকে শেষ ক্লাস ছিল। That means তিরিশ ঘন্টার পরেও আমাকে তিন ঘন্টা ফ্রি ক্লাস দেয়। এক ঘন্টা ছিল আমার ইনস্ট্রাক্টরের পক্ষ থেকে আর দুই ঘন্টা ছিল আমার স্কুলের পক্ষ থেকে আর কি। তো আজকে ওই দুই ঘন্টা স্কুলের পক্ষ থেকে যেটা ছিল ওটা আজকে শেষ করলাম। তো ওটা শেষ করার আগে প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে যেমনটা বলে আসছি যে যদি ইন্টারেস্টিং নতুন কিছু থাকে তখন আমি এটা শেয়ার করবো আর কি আপনাদের সাথে। তো আজকে ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে মোমেন্ট। সো প্রতিদিনের মতোই সকালবেলা ঘুম থেকে উঠে তারপর হলো স্কুলে গেলাম। তো আজকে আমাদের কথা ছিল মানে এক্সাম সেন্টারে যাব, যাওয়ার পরে ওখান থেকে মানে ইনফরমেশন নিব আর কি, যে পরীক্ষা দেওয়ার জন্য কীভাবে কী করতে হবে, বা আমি একজন ফরেনার স্টুডেন্ট তো আমার কি ট্রান্সলেটর প্রয়োজন হবে বা এরকম কিছু আর কি ইনফরমেশন নিব। নেওয়ার পরে তারপর যদি পসিবল হয় তাহলে এক্সাম ডেট নিব। নেওয়ার পরে এক্সাম ডেটের আগে যে আমার স্কুল থেকে যে দুই ঘন্টা ফ্রি ক্লাস দিব সেই দুই ঘন্টা আমি করবো আর কি পরীক্ষার আগে, এরকমটা প্ল্যান ছিল আর কি। তো যাই হোক, গতকাল ঈদ ছিল, ঈদের নামাজ পড়ে যেহেতু উইকেন্ড ছিল দোকানে সময় দেওয়া লাগছে, দোকান শেষ করে রাত্রে একটায় গিয়ে একটু ঘুমিয়ে আবার সকালবেলা ক্লাসে যাওয়া আর কি। টোটালি বিজি শিডিউল ওভারঅল সব কিছু মিলিয়ে। তো যাই হোক, তো পরে স্কুলে গেলাম। তো স্কুলে যাওয়ার পরে আমার ইয়া ছিল পেমেন্ট বকেয়া ছিল আর কি, বিয়াল্লিশশো টাকার মধ্যে পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা দেওয়া হয়েছিল, তো বাকিটা দিতে হবে, তো বাকিটা পেমেন্ট করলাম। তো আমার যে ইনস্ট্রাক্টর সে আগে আগে এক্সাম সেন্টারে চলে গেছে ইনফরমেশনের জন্য, এবং কি আমাকে উপস্থিত থাকতে হবে আর কি এক্সাম ডেট নেওয়ার জন্য। তো পরে গেলাম, হুম তারপর যাওয়ার পর এক্সাম সেন্টারে যাওয়ার পরে তারপর সে কাউন্টারে কথা বলতেছে যে আমার এরকম স্টুডেন্ট সে সে এক্সাম দিতে যাচ্ছে, এখন সে ইংলিশ জানে পলিশ জানে না, যদিও জানে একটু মানে টুকটাক আর কি। তো এখন সে কিভাবে কি করতে পারে, তো এখন বলতেছে। তারপরে সে আমার ইনস্ট্রাক্টর এক পরিচিত এক্সামিনার আর কি, যে নাকি এক্সাম সেন্টারে মানে পরীক্ষা নিয়ে থাকে কি পরীক্ষক, তার সাথে আলাপ করছিল যে কোনো ট্রান্সলেটর ছাড়া কি আমার একজন স্টুডেন্ট সে কি পরীক্ষা দিতে পারবে পলিশ ভাষায় টুকটাক আর কি যেগুলো প্রয়োজন হয় শব্দ, ডাইনে যাও বামে যাও সামনে যাও পার্কিং করো এটা সেটা এরকম আর কি। তো পরে বলতেছে হ্যাঁ পসিবল, এমনকি যারা পরীক্ষক তারা তো টুকটাক ইংলিশ জানে, আশা করি সমস্যা হবে না। কারণ মানে ট্রান্সলেটর নিতে সমস্যা নেই, কারণ ট্রান্সলেটর আবার যে আমার ইনস্ট্রাক্টর তার হচ্ছে ইয়ে থাকতে হবে, মানে সার্টিফাইড ইংলিশ টিচার হতে হবে বা সার্টিফাইড কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরে থাকতে হবে। সে হলো এমনি বেসিক ইংলিশ এমনিতে জানে আর কি, তো সে পারবে না। তো পরে কি করছে যে হুম ইয়ার সাথে এই ট্রান্সলেটরদের সাথে কথা বলছে, বাট তাদের অনেক বিজি শিডিউল আর কি, তারা ইনস্ট্যান্টও পারবে না এরকম টাইপের আর কি কথাবার্তা হয়েছিল। তো পরে এর জন্য মানে আমিও বলছিলাম যে কোনো ট্রান্সলেটর ছাড়া দেখি পরীক্ষা দিয়ে ট্রাই করা যায় নাকি। তো পরে সে ওই যে এক্সামিনারের সাথে কনফার্ম হয়ে যে ওকে সমস্যা নাই, সম্ভব, বাট যদি সে একটু টুকটাক ইংলিশ বা পলিশ জানে তাহলে আশা করি সমস্যা হবে না। তো পরে এক্সাম সেন্টারের মধ্যে কাউন্টারের মধ্যে তারপর কথা বললো মহিলার সাথে, মানে ইনস্ট্রাক্টর। তো কথা বলার পরে তারপর তারাও বলতেছে হ্যাঁ সমস্যা নাই, পরীক্ষার ডেট নিতে পারো। পরীক্ষার ডেট কবে? আগামীকাল, that means এক তারিখ আর কি। এও কখন? সকাল আটটা চল্লিশ মিনিট। ও মাই গড, আমার এখান থেকে অলমোস্ট যেতে লাগে আধা ঘন্টা, আমার বাসা থেকে দোকান থেকে ট্রেন স্টেশন আসতে পনেরো মিনিট, ওই দিকে লাগে পনেরো মিনিট, অলমোস্ট এক ঘন্টা লাগে আর কি। তো এত সকালে ঘুম থেকে ওঠা, কারণ যদি কালকে ডেটটা যদি না মানে না এই অ্যাকসেপ্ট করি তাহলে দুই সপ্তাহ পরে পরীক্ষার ডেট আর কি, কারণ এই মানে প্র্যাকটিক্যাল পরীক্ষার ডেট অ্যাভেলেবেল থাকে না আর কি, যেমনটা থিওরির মধ্যে পাইছিলাম অ্যাভেলেবেল পরদিন পরদিন বা পরদিন পরদিন পাওয়া যায় না, কারণ অলরেডি বুক হয়ে থাকে আর কি, বাট থাকে আর কি এক্সাম ডেট। বাট ওইগুলোর মধ্যে আবার আগামী চোদ্দো তারিখে চোদ্দো এপ্রিল পরীক্ষার ডেট, এর আগে আর নাই। তো পরে আমার ইনস্ট্রাক্টর বলতেছে নিয়ে নিবি, ট্রাই করে দেখ, নিয়ে নিলে তো হয়ে গেল তো হয়ে গেল আর কি। কত? দুইশো জলতি আর কি। মানে আমি আগে বলতে আপনাদেরকে বলছিলাম সাড়ে ছয়শো জলতি, সেটা ভুল ছিল, ভুল না সঠিকই, বাট দুইশো আড়াইশো জলতি হয়ে থাকে আপনার এক্সাম কস্ট আর কি, এক্সামের জন্য প্র্যাকটিক্যালের। আর বাকি যে টাকা সেটা হলো ট্রান্সলেটরের কস্ট থাকে আর কি, ট্রান্সলেটরের যে ট্রান্সলেট করবে তারও কস্টিং আছে। তো অলমোস্ট যে যত নেয়া থাকে আর কি, দুইশো জলতি, তিনশো, চারশো জলতি, ডিপেন্ড করে ট্রান্সলেটরের উপর আর কি। তো পরে ট্রান্সলেটরের সাথে কথা বললাম, ওখান ইয়া এক্সামও কনফার্ম হয়ে গেছে। এক্সাম কনফার্ম হওয়ার পরে কালকে যেহেতু এক্সাম, তো আমার যে দুই ঘন্টা ফ্রি ক্লাস ছিল আর কি, আশেপাশটা দেখতে অনেকটা জঙ্গলের মতো আর কি। তো এই যে দুই ঘন্টা ফ্রি ক্লাসের কথা ছিল সেই দুই ঘন্টা আপনার ইয়া করতে হয়েছে, মানে ভাবলাম আজকেই কমপ্লিট করে ফেলি আর কি। তো পরে আজকে তারপর সে আমাকে পুরা ক্লাসটা পলিশ ভাষায় করাইছে আর কি, যাতে করে আগামীকাল কোনো সমস্যা না হয়। এবং কি আপনাদেরকে আমি শোনাই, এতটাই হেল্পফুল একজন টিচার। আমি পরবর্তীতে ওনার এবং কি ওই স্কুলের বিস্তারিত সম্পর্ক নিয়ে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। এতটাই হেল্পফুল, আমি আপনাদের সাথে শুধু শোনাই।
Hi Mahabub. Now I'm talking about la liquids. Engine oil, olej silnikowy. Engine coolant, płyn chłodzący. Brake fluid, płyn hamulcowy. Washing fluid, płyn do spryskiwaczy. Dipstick.
এতটাই হেল্পফুল যে সে, তাকে আমি বলছিলাম যে দেখ আমি তো পলিশ ভাষায়, মানে বিশেষ করে এক্সামের মধ্যে দুইটা টাস্ক থাকে আর কি, তিনটা চারটা টাস্ক আর কি প্রথম অবস্থায়। একটা হচ্ছে মনে করেন সামনে ইঞ্জিনের কাছ থেকে একটা প্রশ্ন করবে যে ইঞ্জিন লিকুইড বিষয়গুলো নিয়ে আর কি, ওয়ালে তেল তারপরে যাবতীয় সব কিছু নিয়ে। তারপরে একটা প্রশ্ন করবে ইয়ে থেকে, এই যে লাইট থেকে আর কি, এই লাইটটা অন করো, এই লাইটটা অফ করো, এরকম টাইপের। তারপর আরেকটা টাস্ক হলো নিচ থেকে উপরে ওঠো, এরকম একটা টাস্ক প্রশ্ন, মানে গাড়ি সহ নিয়ে ওঠা আর কি। এটা এরপরে হলো ট্রাফিক লাইনের মধ্যে একবার রাউন্ড দেওয়া আর কি। এই প্রথম চারটা টাস্কের পরে তারপরে গিয়া ইয়া শুরু হবে আর কি, এই সিটির মধ্যে ঘোরানো শুরু হবে, এক্সামিনার সিটির মধ্যে নিয়ে ঘোরাবে আর কি। তো এখন এগুলো তো পলিশ ভাষা মানে এক্সপ্লেন করতে হবে, যদি এক্সামিনার যদি ইংলিশ না জানে, তার জন্য সে আমাকে কি করছে, প্রত্যেকটা মানে যে যে প্রশ্নগুলো প্রশ্নগুলোর ইংলিশ প্লাস পলিশ আমাকে এই সে আমাকে সেন্ড করে দিছে আর কি এর মধ্যে হোয়াটসঅ্যাপে আর কি, এগুলো পড়ার জন্য। এবং কি মানে এতটা হেল্পফুল যে এই যে সিস্টেম হচ্ছে আমি কোর্স স্কুল থেকে শেষ করছি, শেষ, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, এবার তুমি এক্সাম সেন্টারে যাও, তোমার এক্সাম ডেট তুমি নাও, কী কী মানে প্রয়োজন এটা তোমার টাইপার ট্রান্সলেটর অ্যারেঞ্জ করো, এগুলা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার আর কি। তুমি এখানে পেড করছো, তোমার কোর্স শেষ, খুদা হাফেজ, এরকম ব্যাপার। কিন্তু সে আমাকে এতটা হেল্প করতেছে, আরও হেল্পের বাকি আছে আর কি, কারণ পরীক্ষা এখন দিই না। তারপর আমি ওকে রিকোয়েস্ট করি যে আগামী আগামীকাল যদি তোর সময় থাকে তাহলে সকাল আটটার দিকে তুই এক্সাম এক্সাম সেন্টারে থাকিস, তাহলে আমার এক্সামের এক্সামিনারের সাথে পরীক্ষকের সাথে কথা বলতে পারবে আর কি, যে আমি যে এই ইংলিশে ইয়া শিখছি, ড্রাইভিং শিখছি, সব কিছু থিওরি দিচ্ছি যাবতীয় সব কিছু, বাট পলিশ তো পুরোপুরি জানি না। তো ওই ক্ষেত্রে সে যদি আমাকে হেল্প করে তাহলে হয়তো বা এটা প্লাস পয়েন্ট হবে আর কি, যদি এক্সামিনার অ্যাকসেপ্ট করে আর কি। তো এটা কালকেরটা বোঝা যাবে আর কি। আর এমনিতে নর্মালি আজকে যে ক্লাসের মধ্যে যা ছিল, তো পরে দুই ঘন্টা ক্লাস করে ফেলি, যেহেতু ফ্রি ক্লাস এগুলো। তো পরে সেই দুই ঘন্টার মধ্যে ওভারঅল সব কিছু মিলিয়ে মানে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমার নিয়ে গেছে, যে যে পয়েন্টগুলোতে নর্মালি একজন এক্সামিনার একজন স্টুডেন্টকে নিয়ে থাকে আর কি। পার্কিং, তারপর হলো প্রায়োরিটি রোড, তারপর হলো কি বলে রিভার্স, তারপর থ্রি পয়েন্ট you turn, হ্যাঁ, আর মানে আরও কত কিছু আমার মানে সঠিক মনে নাই, বাট ওই সিচুয়েশনে যে পয়েন্টে যায় ওই পয়েন্টে মনে হয় আর কি। তো ওভারঅল সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো ছিল। এবং কি লাস্টে তার কাছ থেকে আমি একটা ইয়ে নেই আমার মানে আমি কতটুকু আজকে পেরেছি বা ওভারঅল সব কিছু মিলিয়ে আজকের পর্যন্ত আমার কতটুকু হয়েছে, সে এইটটি ফাইভ নব্বই পার্সেন্ট আমার ইয়ে দিছে, এই কি বলে ফলাফল দিছে আর কি। My problem today,
You've made a big progress. So you are prepared for the exam.
uh, sleep well, yeah, be relaxed, yeah, of course.
Sleep well and be re- relaxed. Be relaxed for tomorrow's exam.
Tomorrow, yeah.
Okay.
<laughs> Okay, thank you, thank you so much. And today, uh, how many percent of my progress from one hundred?
From uh, I think that eighty-five or ninety.
eighty-five. Uh-huh, okay.
That's good. That's good.
Oh shit.
So I think that uh, maybe I I congratulate tomorrow that that you that you will pass the exam.
<laughs> Um, <laughs> I also think, uh-huh. If mm, yeah, all seriously, no, I also don't.
We'll see. No one knows. No one knows. Yeah, yeah.
Uh, I will if I go in my home, I will not tell with my friends or someone. Just I will knock my mother.
Sometimes people um, people before the exam are good, are good drivers, but on the exam that's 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 a problem.
Yeah, yeah, good. Yeah, like that. Exam. Yeah, that's problem. Yeah, of course.
Sometimes uh, they are people who are not as good as uh, as they were, for example, before, and they they will pass the exam.
Mm-hmm. Yeah. Yeah, exam. Yeah.
It's a surprise in this situation, you know, uh, or your condition of you, yeah, of the examiner, of the um, traffic road, traffic, um, of the traffic, road traffic, yeah.
It's depend on the situation. Yeah, right. Mm-hmm. Yeah, of course. Mm-hmm. Yeah.
It may be busy or not busy.
Busy. Mm-hmm.
Many cars, many pedestrians, many cyclists, or not.
Ah, it's depend of right. Yeah. <laughs> Cyclist. Yeah. At the morning time, maybe there have no pedestrian too much. Yeah.
Yes, yes, I think so.
It's yeah.
It's a good, it's a good hour for for taking for taking the exam.
Yeah. For for exam.
Yeah.
Yeah. <laughs> Okay.
<laughs>
Thank you.
যে একশো থেকে নব্বই পঁচাশি পার্সেন্ট আমি কমপ্লিট আর কি। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। তো দেখি কালকে কি হয়, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো আমি যত আপনাদের সাথে এই পর্যন্ত অনেকগুলো পার্টি হবে, আমি সঠিক কাউন্ট করতে পারতেছি না যেহেতু কতগুলো পয়েন্ট। আমি মানে এত এতটাই ব্যস্ততার মধ্যে দিয়ে সময় যাচ্ছে, লাস্ট রমজান মাসটা যা মানে যা বলার বাইরে, সে একদম শিডিউলটা টোটালি বিজি। কারণ আমি ঠিকঠাক মতো ইনবক্সও আমি কোনো রিপ্লাই করতে পারতেছি না, ভিডিও আপলোড করতে পারতেছি না। সবগুলো ভিডিও শেষ হলে তারপর গিয়ে একসাথে আপলোড করবো আর কি। রমজান মাসটা পুরোটাই মানে ব্যস্ততার মধ্যে সময় গেছে, কারণ আমি ইয়ের মধ্যে এই রাত্রে ঘুম ঘুম শেষ করে তারপরে সকালে উঠা স্কুল ক্লাস ক্লাস শেষ করে আইসা একটু এক ঘন্টা দুই ঘন্টা রেস্ট নিয়ে তারপর যে দোকান দোকানে যে আবার বাসায় ঘুম, এরকম টাইপের পুরো রমজান মাসটা গেছে আর কি। এবং আজকে ঈদের পরের দিন গতকাল দোকান শেষ করে তারপর হলো আজকে আবার ক্লাস ছিল, আগামীকাল পরীক্ষা আর কি। তো সবকিছু মিলে ব্যস্ততার মধ্যে যাচ্ছে। তো ইনশাল্লাহ এরপরে ভিডিওটা যে রেকর্ড করতেছি আপনার এই জিনিসটা আর কি, ভিডিওটা যে রেকর্ড করতেছি দেখেন, মানে ক্লাস শেষ করছি, ট্রেনে ক্লাস শেষ কইরা হাঁটতে হাঁটতে ওপেনিং যে ইন্ট্রোডিউসটা দিলাম আর কি, কি সম্পর্কে ভিডিওটা হবে। তারপর ট্রেনে উঠছি, ট্রেন থেকে নামলাম, নামা বাসায় আইতাছি। এই বাসার এই রোডটা দিয়া প্রত্যেকদিন আসা যাওয়া হয় আর কি। তো এই রোডটাতে হাঁটতে হাঁটতে আজকে কাহিনী বলে ফেলছে আর কি। তো আলহামদুলিল্লাহ সবকিছু ভালো ছিল। দেখি কালকে কি হয়, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।